আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কিছু কাজ আছে যা মৃত্যুর পরেও আমাদের সোয়াব লেখা হবে। তাহলে চলেন এমন একটি কাজের কথা শুনে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি দুনিয়াতে একটি গাছ লাগালো, সেই গাছের ফল, পাতা কিংবা ছায়া থেকে যে মানুষ, পশু পাখি ইত্যাদি যারাই উপকৃত হবে, ওই ব্যক্তি মারা গেলে কেয়ামত পর্যন্ত তার সোয়াব লেখা হবে। তখন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ওই গাছ থেকে কেউ ফল খেয়ে নেয় তাহলেও কি সোয়াব হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তাহলে সোয়াব হবে। ভিডিও থেকে কি বুঝলেন? আমাদের সমাজে গাছ লাগাইতে হবে, গাছ লাগিয়ে পরিবার বাঁচাইতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।